আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার টপিক থাকবে যে অনেকে আমাকে বলেন যে ভাই কিভাবে ওয়ান ট্যাপ কাস্টম বানাতে হয়, ওয়ান ট্যাপ কাস্টম কিভাবে খুলতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কাস্টম ওয়ান ট্যাপের কাস্টম খুলবেন হেডশট দিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলেন
Так дайте пацанам посчитать потери.
ম্যাপগুলো চেঞ্জ করে ওইখানে গিয়ে এখানে কাস্টম লেখা আছে, আপনারা কাস্টমে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট অপশান আছে, ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে উপরে থাকবে আপনার game আইডির নাম, তারপর এখানে পাসওয়ার্ড 1 2 3 4 5 6 7 8, আপনারা আপনাদের ইচ্ছে মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন। নিচে আসলে দেখেন স্লো do squad, আপনি যদি স্লোতে খেলতে চান তাহলে সিম্পল স্লোতে ক্লিক করবেন, ডো খেলতে চাইলে do click করবেন, স্কোয়াড ক্লিক করলে স্কোয়াড ক্লিক করবেন, ঠিক আছে। তখন গেমে অপশনে টিপ দিবেন, দেওয়ার পরে এখানে কিছু করতে হবে না, এখানে শুধু রাউন্ড সিলেক্ট করবেন, আপনার কত রাউন্ডে খেলতে চান, ঠিক আছে। আমি সিম্পল এখানে 13তে রেখে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে ইকোনমি, ইকোনমি বলতে আমাদের যে কয়েনগুলো আছে গান কেনার জন্য, এখানে আপনারা ফুল করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে নিচে সিম্পল নিচে চলে আসবেন, দেখেন এখানে অ্যামো লিমিট, অ্যামো লিমিট এখানে নো করে দিবেন। তারপরে এয়ারড্রপ নো করে দিবেন। তারপরে আপনারা যদি এখানে দেখেন ক্যারেক্টার স্কিল, এখানে ক্যারেক্টার স্কিলে এখানে আপনারা নো করে দিবেন। যদি ক্যারেক্টার স্কিল দিয়ে খেলতে চান তাহলে ইয়েস দিয়ে দিবেন, ঠিক আছে। সিম্পলি আমি এখানে নো দিয়ে দিলাম। তারপরে এখানে নিচে একদম নিচে হেডশট, এখানে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনার ক্রিয়েটেড রুম টিপ দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, টাটা, টেক কেয়ার।